ব্রাজিলিয়ানদের জন্য বার্সেলোনা কখনো সঠিক ক্লাব নয়, এমন একটা কথা আমি আমার কমিউনিটিতে যতবার বলেছি, কেউ কেউ একমত হয়েছেন, কেউ কেউ দ্বিমত পোষণ করেছেন। যারা দ্বিমত পোষণ করেছেন তাদেরকে চোখে আঙুল দিয়ে কয়েকটা ইতিহাস বা কয়েকটা ফ্যাক্ট বলে দিতে চাই। সেই সাথে একজন উদীয়মান খেলোয়াড়ের কেরিয়ার শুরু হবার আগেই কিভাবে বড় একটা ধাক্কার সম্মুখীন হলো সে বিষয়টা ক্লিয়ার করতে চাই। শুরুতে যে ফ্যাক্টটা তুলে ধরতে চাই তা হলো, এখন পর্যন্ত যে ব্রাজিলিয়ানরা বার্সার জার্সিতে খেলেছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে Ronaldo Nazario, Romario, Ronaldinho, Neymar, Philippe Coutinho. এই চারটা নাম তো একটু মোটা দাগে বলতে হয়, আরও একজন আছে রিভালদো। তো এদের এন্ডিংটা বার্সায় কেমন ছিল যদি আপনি একটু হাতিয়ে দেখেন তাহলে পরিষ্কার বোঝা যাবেন। কদিন আগে রোনালদো নাজারিও রোমারিওর ইন্টারভিউতে বলেছিলেন যে আমি বার্সেলোনায় খুব ভালো একটা মৌসুম কাটানোর পর আমার কন্ট্রাক্ট সাইন হয়ে গেছে, তার ঠিক একদিন বা দুদিন পরে এসে বার্সার ডিরেক্টররা এসে আমাকে বলছে যে তোমাকে আমরা সেল করে দিতে চাই, তুমি অন্য কোনো ক্লাব খুঁজে নিতে পারো, আমরা তোমাকে রাখতে চাই না। একটা দুর্দান্ত মৌসুম কাটানোর পরে এই ধরনের কথা আমার জন্য কত বড় একটা ধাক্কা ছিল সেটা কেবল আমিই জানি। পরবর্তীতে ইন্টার মিলানে আমি চলে যাই। এই কথাটা শুধুমাত্র রোনালদো নাজারিওর ক্ষেত্রেই না, প্রশ্নটা কি হয়েছিল প্রশ্নটা একটু ভালো করে লক্ষ্য করেন, তা হলো ব্রাজিলিয়ানদের এন্ডিংটা কেন বার্সায় ভালো হয় না? এই প্রশ্নের উত্তরে রোনালদো নাজারিও এই কথাটা বলেছিলেন। ফিলিপে কৌটিনহো তাকে হারিয়ে ফেলার জন্য ব্রাজিলিয়ানরা যেইভাবে এখনও কাঁদে সেটার মেরুদণ্ডে কারা ছিল, মূল কারণ কে ছিল? শুধুমাত্র প্লেয়ার নাকি বার্সার থেকে সুন্দরভাবে একটা বিদায় নিতে না পারা, কিংবা বার্সা বার্সা তার জন্য রাইট চয়েস ছিল কিনা, এটা কিন্তু একটা মেজর প্রশ্ন। রোনালদিনহো বার্সা থেকে কিভাবে গেছে সেই ইতিহাস আপনি জানেন, নেইমার জুনিয়র কিভাবে গেছে সেই ইতিহাসটাও আপনারা জানেন। কিন্তু কিছু কিছু প্লেয়ার বার্সা থেকে বের হয়ে গেছে এতটা দুঃখ নিয়ে, এতটা কষ্ট নিয়ে, সেটা কিন্তু বলে শেষ করার মতো না। আজকে এই টপিকটা তুলে আনার পেছনের সব থেকে বড় রিজন কি জানেন? ভিটর রকে ছিলেন কোথায়? ব্রাজিলিয়ান লিগে। আসছেন কোথায়? স্বপ্নের ক্লাব বার্সেলোনায়। যখন বার্সা তাকে সাইন করায় তখন তাকে নিয়ে কি শব্দগুলো বার্সা প্রকাশ করেছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে। ভিটর রকির ছবি নিয়ে এইভাবে মানে হাতের ছবি তুলে তারপরে সেই ছবিগুলো পোস্ট করে উপরে লিখেছিল টাইগার is coming, tiger এসে গেছে। কিন্তু তার বিদায়টা কি হলো? মানে এখন রাইট now situation হচ্ছে একটা সিজন বার্সায় ছিলেন, তারপরে লোনে অন্য ক্লাবে গেলেন, কোথায় গেলেন? রিয়াল বেটিসে। সেখানেও মোটামুটি নিজেকে মেলে ধরতে পারলেন না, পটেনশিয়ালিটির অভাব আছে, সব কিছু বুঝলাম। আপনি দোষটা দিতে পারেন যে রিয়াল বেটিসেও নিজেকে মেলে ধরতে পারেনি। তাহলে এই মুহূর্তে বলতে হয় তাহলে বার্সা তার জন্য সঠিক চয়েস ছিল না, বার্সা তাকে যেখানে লোনে পাঠিয়েছে সেটাও তার জন্য সঠিক চয়েস ছিল না। নিজেকে মেলে ধরার জন্য মিডিওকার একটা ক্লাব দরকার ছিল যেখানে সে নিয়মিত পারফর্ম করতে পারে। এই তো ছিল ওভারঅল সিদ্ধান্ত। কিন্তু আসলে ঘটনাটা কি ঘটলো? বার্সায় এসে নিজেকে সাইন করাতে পারলেন না, গেলেন রিয়াল বেটিসে লোনে, সেখানে গিয়েও মোটামুটি একটা দুটো ম্যাচ ভালো খেলে তারপরেও তিনিও ওখানে হারিয়ে গেলেন, নিজের পটেনশিয়ালিটি দেখাতে পারলেন না, এখন চলে যাচ্ছেন আবার ব্রাজিলে। এই যে যে একটা উঠতি তারকার পতন, এই পতনটা কি আসলে সুন্দর দেখা যায়? এখন আবার অনেক ব্রাজিলিয়ানরা মনে করেন যে এন্দ্রিক প্লেইং টাইম পাচ্ছে না, তার অন্য ক্লাবে লোনে যাওয়া উচিত। লোনে গেলে কোন ধরনের বিপদ হয়, ভিটর রকিকে দিয়ে মোটামুটি আপনারা উত্তরটা নিশ্চয়ই পেয়ে গেছেন এতক্ষণে। এই ভিডিওটা মেক করার পেছনে সব থেকে বড় কারণ হলো, উঠতি তারকারা যখন বড় ক্লাবে আসে তখন তাদেরকে মেলে ধরার জন্য যে সময়টা দরকার, যে ধৈর্য দরকার, যে পোটেনশিয়ালিটি জাহির করা দরকার, নিজেকে প্রমাণের জন্য যে সময়টা দরকার, এই সময়গুলো উপযুক্ত যোগ্য ক্লাবে যদি না নেওয়া হয় কিংবা সঠিক ক্লাবকে যদি বাছাই করা না হয়, তাহলে তার কেরিয়ার ফিলিপে কৌটিনহোর মতো ধ্বংস হয়ে যাবে। একটা দুর্দান্ত মৌসুম কাটানোর পরেও রোনালদো নাজারিওর মতন অন্য ক্লাবে খুঁজে নিতে হবে। এভাবে করে তাদের আক্ষেপ নিয়ে বিদায় নেওয়া ছাড়া উপায় থাকবে না। আমি বলছি না এই মুহূর্তে রিয়াল মাদ্রিদ ব্রাজিলিয়ানদের জন্য রাইট ক্লাব, আমি এটা কখনোই বলছি না। তার কারণ হলো রিয়াল মাদ্রিদের যেই মাস্টার প্ল্যান, সেই মাস্টার প্ল্যানের অংশ ভিনিসিয়াস জুনিয়র হতে পেরেছিলেন বিধায় এখন তিনি রিয়ালের মেইন ম্যান। রদ্রিগোরা সেই প্রজেক্টের জায়গা মতন এসে নিজেদেরকে মেলে ধরতে পেরেছিলেন বিধায়, বা এই ব্রাজিলিয়ানদেরকে রিয়াল মাদ্রিদ যত্ন নিয়েছিল বিধায় আজকে তারা ক্লাবের জন্য বা ক্লাবের ইতিহাসের অংশ হতে পেরেছেন। এজন্য আমি একটা কথা যে বলি, বার্সেলোনা সব ব্রাজিলিয়ানদের জন্য সঠিক চয়েস না, কথাটা একেবারে ভিত্তিহীন না, একেবারে মূল্যহীন না। এইটার প্রমাণ কিন্তু খুব ভালো করেই দিয়ে দিল ভিটর রকির এই ট্রান্সফার। অলরেডি ব্রাজিলিয়ান লিগে চলে যাচ্ছেন পালমেইরাসে, মোটামুটি ডিল অনেকটাই ডান। আপনি এখন এই মুহূর্তে বলতে পারেন, ভাই রাফিনহা তো অনেক ভালো করতেছে, রাফিনহাকে নিয়ে তো আসলে আপনি কিছু বললেন না, রাফিনহা তো সুখে আছে। গত একটা বছর আগে রাফিনহার পরিস্থিতিটা কী ছিল একটু ভালো করে ইতিহাসটা ঘাইটা দেখেন। গত একটা বছর আগে জাভির আন্ডারে এই রাফিনহার পরিস্থিতিটা কী ছিল আপনি একটু চিন্তা করে দেখেন। হান্সি ফ্লিক না আসলে আপনি এই রাফিনহাকে খুঁজেই পেতেন না। ব্রাজিল মানে বার্সা তো বার্সা, ব্রাজিল জাতীয় দলেও রাফিনহা নিজেকে মেলে ধরতে পারতো না এই হান্সি ফ্লিক যদি না আসতো। সর্বোপরি ব্রাজিলিয়ান লিগ থেকে হোক কিংবা বিশ্বের যে কোনো ক্লাব থেকে ব্রাজিলিয়ানরা যদি বার্সেলোনায় আসে, কিন্তু তাদের এন্ডিংটা যে আসলে বার্সায় কেন এত খারাপ হয় এটা আসলে আজ অবধি বুঝে উঠতে পারলাম না। আপনাদের যদি কারোর কাছে এর এক্স্যাক্টলি কারণ জানা থাকে আমাকে অবশ্যই জানিয়ে দিতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।